আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছো। আজকের ভিডিওতে আমি যে SKIN TOOL অ্যাপটি ট্রাই করতে যাচ্ছি সেটার নাম হচ্ছে YS SKIN TOOL অথবা ys tool ও বলতে পারো। তো এই স্কিন টুলে যে যে বান্ডিলগুলো অ্যাড করা হয়েছে তোমরা স্ক্রিনে তার প্রিভিউ দেখতে পাচ্ছ। অর্থাৎ আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরাও এই বান্ডিলগুলো তোমাদের আইডিতে একদম ফ্রিতে নিতে পারবে। তবে তোমরা কি জানো এই YS SKIN TOOL কিভাবে ডাউনলোড করবে এবং কিভাবে ব্যবহার করবে, অথবা এই স্কিন টুলটি ওপেন করার সময় তোমাদের কাছে অবশ্যই একটি পাসওয়ার্ড চাইবে, সেই পাসওয়ার্ডটি বা কি, এবং এই SKIN TOOL অ্যাপটি ব্যবহার করলে কি তোমাদের আইডি ব্যান্ড হবে, সবগুলো বিষয় আজকের এই ভিডিওতে কভার করে দিব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকো। তো চলো সর্বপ্রথমে এই YS SKIN টুলটি কিভাবে ডাউনলোড করবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা পিন কমেন্টে একটি লিঙ্ক দেখতে পারবে, সেই লিঙ্কে ক্লিক করে দিলে তোমাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর তোমরা এখানে একটি লেখা দেখতে পারছো Y S skin tool download link, এবং লিঙ্কের নিচে পাসওয়ার্ডটিও দেওয়া আছে। তো সর্বপ্রথমে সেই লিঙ্কে একটা ক্লিক করে দিবে। ক্লিক করার সাথে সাথে তোমাদেরকে গুগল ক্রোমে নিয়ে আসবে। এই লিঙ্কটি কিন্তু লক করা থাকবে, তাই তোমাদেরকে আনলক করতে হবে। তো কিভাবে আনলক করবে সম্পূর্ণ প্রসেসটি দেখে নাও, আবার কেউ ভয় পেও না, কারণ এই লিঙ্ক আনলক করতে মাত্র এক মিনিট সময় লাগবে। এই লিঙ্কের প্রথমে তোমাদেরকে একটি অ্যাড দেখাবে, যে অ্যাডটি দশ সেকেন্ড পর্যন্ত চলবে এবং তারপর চলে যাবে। তো অ্যাডটি যখন চলে যাবে তখন তুমি স্ক্রল করে নিচে চলে যাবে এবং সেখানে দেখতে পারবে একটি কন্টিনিউ লেখা রয়েছে, সেই কন্টিনিউ লেখাতে একটা ক্লিক করে দিবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের এই পেজটি লোড নিবে এবং তোমাদেরকে পরবর্তী যে পেজটি রয়েছে সেখানে নিয়ে যাবে। এখানেও একটি অ্যাড দেখতে পারছো, সেই অ্যাডে ক্লিক করতে বলবে, তবে তোমাদের ক্লিক করা যাবে না, কারণ সময় হলে এই অ্যাডটি অটোমেটিক ভাবে চলে যাবে। অ্যাডটি চলে গেলে তোমরা স্ক্রল করে আবারও আগের মতো নিচে চলে যাবে এবং দেখবে এখানে কন্টিনিউ বাটন আছে কিনা। এখানে লেখা আছে ক্লিক here to continue, সেই বাটনে একটা ক্লিক করে দিলে তোমাদেরকে পরবর্তী যে পেজটি রয়েছে সেখানে নিয়ে যাবে। এখানে দেখতে পারছো পনেরো সেকেন্ডের একটা কাউন্টডাউন চলছে, সেই কাউন্টডাউনটি শেষ হয়ে গেলে এখানের অ্যাডটিও চলে যাবে। আমি কিন্তু এই অংশগুলো একটু করে কেটে কেটে দিচ্ছি, তোমাদের ওখানে কিন্তু দশ সেকেন্ড পনেরো সেকেন্ড করেই লোড নিবে। অ্যাডটি চলে যাওয়া মাত্রই আমরা আবারও নিচে স্ক্রল করে চলে যাব এবং দেখব এখানে কন্টিনিউ বাটন আছে কিনা। যদি এরকম প্লিজ ওয়েট লেখা থাকে তাহলে আবার উপরে এসে এই লেখাটিতে ক্লিক করে দিব। উপরে দেখতে পারবে লেখা আছে ডুয়েল ট্যাপ টু কন্টিনিউ, এটাতে দুইবার অথবা তিনবার ক্লিক করে দিলে নিচের অপশনটিতেও এরকম চলে আসবে। তো যখন নিচেটাতেও ডুয়েল ট্যাপ টু কন্টিনিউ আসবে তখন সেটাতে একটা ক্লিক করে দিবে। এবার আমাদেরকে পরবর্তী যে পেজ রয়েছে সেখানে নিয়ে যাবে। এখানেও আমাদেরকে পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে। পনেরো সেকেন্ড হয়ে গেলে এখানে লেখা দেখতে পারবে যে তোমাদেরকে স্ক্রল ডাউন করে নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। তো আমরাও এখান থেকে স্লাইড করে নিচে গিয়ে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিলে আমাদের সামনে এরকম পাঁচ সেকেন্ডের একটা কাউন্টডাউন শুরু হবে। কাউন্টডাউনটি যখন জিরো হয়ে যাবে তখন একটি নিচে লেখা দেখতে পারবে গেট লিঙ্ক নামের, সেই লেখাতে ক্লিক করে দিলে তোমাদেরকে গুগল ক্রোমের মিডিয়া ফায়ার ওয়েবসাইটে নিয়ে আসবে। এবার এখানে একটি লেখা দেখতে পারছো ys tool V two, সেই লেখাটিতে ক্লিক করে দিলে এখানে কিছুক্ষণ লোডিং নিবে এবং তারপর অটোমেটিক ভাবে ডাউনলোড শুরু হয়ে যাবে।
যদি এরকম পারমিশন চায় তাহলে ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে এখান থেকে ডিটেলস একটি লেখা দেখতে পারছো, সেখানে একটি ক্লিক করে দিবে। এবার এখানে ডাউনলোড হয়ে গেলে সেটার উপর ক্লিক করে দিলে তোমাদের সামনে ইনস্টল বাটন চলে আসবে। আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে তাই আমি এখান থেকে ব্যাক দিয়ে দিচ্ছি। তোমাদের ইনস্টল করা হয়ে গেলে তোমরাও এই অ্যাপটি ওপেন করে নিবে। ওপেন করার পর তোমাদের কাছে কিন্তু পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ডটি আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা কপি করে এখানে এনে বসিয়ে দিও। তোমরা যদি নর্মাল free fire ব্যবহার করো তাহলে উপরেরটা সিলেক্ট করবে এবং free fire max ব্যবহার করলে নিচেরটা। তারপর স্টার্ট অ্যাপ বলে একটি লেখা দেখতে পারবে, সেখানে ক্লিক করে দিলে তোমাদেরকে ইয়োর সাগর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলতে পারে। তোমরা চাইলে সাবস্ক্রাইব করতে পারো অথবা ব্যাক দিয়ে আবারও এই পেজটিতে চলে আসবে। এবার এখানে তোমাদের যে বান্ডেলটি পছন্দ সেটার নিচে অ্যাপ্লাই বাটন দেখতে পারবে, সেখানে ক্লিক করে দিলে আবারও তোমাদেরকে মিডিয়া ফায়ার ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আমাদেরকে এই ফাইলটি ডাউনলোড করতে হবে। তো ফাইলটির উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে ফাইলটি অটোমেটিকভাবে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এখান থেকে ডিটেলস বাটনে ক্লিক করে দিবে। এইভাবে তোমরা যতগুলো ফাইল রয়েছে সবগুলো ডাউনলোড করে নিবে। সবগুলো বলতে তোমরা যতগুলো ব্যবহার করতে চাও সবগুলো ডাউনলোড করে নিও। এবার আমাদের লাস্ট স্টেপে আমাদেরকে শুধু একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। যে অ্যাপটি ডাউনলোড করব সেই অ্যাপটিতেই মূলত আমাদেরকে এই ফাইলগুলো সেট আপ করতে হবে। অ্যাপটি ডাউনলোড করার জন্য তোমরা আবারও YS SKIN TOOL অ্যাপে যাবে এবং দুইবার ব্যাক বাটনে ক্লিক করে দিবে। নিচে একটি ডাউনলোড জেডআরসি বা লেখা দেখতে পারবে, সেই লেখাটিতে একটা ক্লিক করে দিবে। তাহলে তোমাদেরকে গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। এই অ্যাপটি তোমাদেরকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করা হয়ে গেলে এখান থেকে ব্যাক দিয়ে আবারও ওই পেজটিতে চলে যাবে যেখানে আমরা সবগুলো ফাইল ডাউনলোড করেছিলাম। আমরা তিনটি ফাইল ডাউনলোড করেছিলাম, তবে তিনটি একসাথে সেট আপ করতে পারবো না। যদি তিনটি ফাইলের ক্যারেক্টারগুলো আলাদা আলাদা হতো তাহলে একসাথে সেট আপ করা যেত। তবে এই তিনটি ফাইলের একটাই ক্যারেক্টার, সেটা হচ্ছে ডিজে ইলাইট অলোক, অথবা ওই ক্যারেক্টারটিকে তুমি ডিজে অলোক ম্যাক্সও বলতে পারো। এবার আমরা যে বান্ডেলটি সেট আপ করবো সেটার সাইডে একটি থ্রি ডট দেখতে পারবে, সেখানে ক্লিক করে শেয়ার অপশনে একটা ক্লিক করে দিবে। তারপর আমরা একটু আগে যে অ্যাপটি ডাউনলোড করেছিলাম সেই অ্যাপটি সিলেক্ট করে নিবে। তারপর এখানে সবার নিচে যে ফোল্ডারটি দেখতে পারছো সেটাকে লং প্রেস করে এখান থেকে কপি করে নিবে। কপি করা হয়ে গেলে এখানে ডাউনলোডের নিচে স্টোরেজ এমুলেটর এরকম কিছু লেখা আছে, সেখানে ক্লিক করে ডিভাইস স্টোরেজটি সিলেক্ট করে নিবে। তারপর এখানে অ্যান্ড্রয়েড ফোল্ডারে ক্লিক করে ডাটা ফোল্ডারে একটি ক্লিক করে দিবে। আমরা যে কপি করেছিলাম ফাইলটি সেটা নিচে এখানে একটি বক্স দেখতে পারছো, সেই বক্সে ক্লিক করে দিবে। তারপর অ্যাপ্লাই টু অল ফাইল একটি টিক চিহ্ন রয়েছে, সেটা চালু করে রিপ্লেস বাটনে একটা ক্লিক করে দিবে। এইভাবে যতগুলো ফাইল তোমরা ব্যবহার করতে চাও ব্যবহার করতে পারো। আর যারা যারা সেটা বুঝতে পারোনি তারা ভিডিওটি আবার প্লে করে দেখে নাও, অথবা আমার আগের ভিডিওগুলোও দেখতে পারো। তো আমাদের ফার্স্ট বান্ডেলটি হচ্ছে এই হোয়াইট কালারের বান্ডেল। আমি কিন্তু সবগুলো ফাইল একটা একটা করে অ্যাপ্লাই করেছি এবং তারপর ভিডিওটি রেকর্ড করেছি।
নয়তো সবগুলো ফাইল একটা ক্যারেক্টারের উপর একসাথে অ্যাপ্লাই করা সম্ভব নয়। তো ইলাইট অলো ক্যারেক্টারের সাথে ডিফল্ট বান্ডিলের সাথে দেখতে পারছো কত মারাত্মকভাবে আমাদের এই ফ্রি স্টাইল বান্ডিলটি চলে এসেছে। এটা তো ছিল আমাদের প্রথম বান্ডিল। তো চলো দ্বিতীয় বান্ডিলটি দেখা যাক। তো স্ক্রিনে দ্বিতীয় বান্ডিলটি দেখতে পারছো, এটা হচ্ছে ব্লু কালারের, এটাও কিন্তু ইলাইট অলোকের সাথে। তো গাইজ যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি কোনোভাবে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো তবে এরকম glitch file সবসময় ব্যবহার করতে পছন্দ করো তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই গ্লিচ ফাইল অ্যাপগুলোর আপডেট সবার আগে আমার এই চ্যানেলেই আপলোড করা হয়ে থাকে। আর তোমরা যারা ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে শর্ট ভিডিও তৈরি করে থাকো আর তোমাদের যদি ভালো কালেকশন না থাকে তবে তোমরা অবশ্যই এই স্কিন টুলগুলো ব্যবহার করবে। তবে গাইজ তোমরা যতই ভালো ভিডিও তৈরি করো না কেন তোমরা যদি মারাত্মক লেভেলের এডিটিং না জানো তবে তোমাদের ভিডিওতে ভিউ হবে না। তো স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছ, এই ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে ক্যাপকাট অ্যাপের মাধ্যমে তোমরা মারাত্মক লেভেলের এডিটিং করতে পারবে। তো যারা যারা তোমাদের শর্ট ভিডিও ভাইরাল করতে চাও অবশ্যই সেই ভিডিওটি দেখে নিও। তো দেখা হচ্ছে সেই ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।